অত সহজে শুক্তো বানানোর রেসিপি বোধহয় আপনি আগে কখনো দেখেননি। সুস্বাদু ও সহজ শুক্তো বানানোর জন্যে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Welcome to RannaBaaji. রান্না শুরু করার আগে 1.5 থেকে 2 চামচ পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে 5 টেবিল চামচ সর্ষে তেল দিয়ে ওটাকে গরম করে নেব। তেল বেশ ভালোভাবে গরম হলে ওতে ভেজে নেব বেশ কয়েকটা বড়ি। বড়ি লালচে আর মুচমুচে করে ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নিয়ে সেই কড়াইতেই দিয়ে দেবো মোটা মোটা করে কাটা দুটো উচ্ছে। উচ্ছেতে অল্প নুন দিয়ে বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। মুচমুচে করে ভাজলে দুটো লাভ, একটা তো বেশ তেতোটা কমে আসে আর খেতেও বেশ ভালো লাগে। উচ্ছেটা বেশ এরকম রং আসা পর্যন্তই ভাজতে হবে। ভাজা উচ্ছে তুলে নিয়ে কড়াইতে দেবো আরও 2 টেবিল চামচ তেল, 1/4 চা চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর পাঁচ ফোড়নের সুঘ্রাণ বেরোনো পর্যন্ত একটু ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো দুটো মাঝারি মাপের আলু মোটা করে কাটা, আর তত সময় ভাজবো যত সময় আলুটার গায়ে বেশ রং না ধরে। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে। আলুতে এরম রং ধরলেই এতে মিলিয়ে দেব 1/4 পেঁপে, যেটাকে একটু পাতলা পাতলা করে কেটে রেখেছি। পেঁপে সেদ্ধ হতে বেশ ভালোই সময় লাগে, তাই পাতলা পাতলা করে কাটলে রান্নাটা সহজেই এবং তাড়াতাড়ি হবে। পেঁপেটা অল্প সেদ্ধ হলে তাতে দিয়ে দেবো রাঙা আলু লম্বা লম্বা করে কাটা। শুক্তো সবজি যে একটু লম্বা লম্বা করে কাটতে হয় এটা তো আশা করি সবাই জানে। রাঙা আলু, পেঁপে, আলু যে একটু ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা সজনে ডাঁটা। এক একটা করে সবজি দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এতে প্রত্যেকটা সবজি ভাজা হবে আর আরও যেন সুস্বাদু হবে শুক্তোটা। শুক্তো তেতো হলেও বাঙালি বাড়ির যে কোনো অনুষ্ঠানে শুক্তো যেন একটা অভিন্ন অঙ্গ। ডাঁটার সবুজ রঙটা একটু পাল্টালে একে একে দিয়ে দেবো শিম, কাঁচকলা আর বেগুন। আর মাঝারি আছে 4 থেকে 5 মিনিট ভাজবো। খেয়াল রাখতে হবে বেগুনটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর দেবো স্বাদ অনুযায়ী নুন আর সঙ্গে হাফ চা চামচ আদা বাটা। আদা বাটার গন্ধ শুক্তোতে যেন একটা আলাদা প্রাণ এনে দেয়। সব সবজি প্রায় নরম হয়ে এসেছে। এরপরে এতে দিয়ে দেবো 2.5 কাপ উষ্ণ গরম জল। জল ফুটে উঠলেই তাতে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে আর সঙ্গে 1.5 চা চামচ পোস্ত বাটা আর 1.5 চা চামচ সর্ষে বাটা, আর সব মশলাকে সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। যদি বাটাবাটিতে কষ্ট তাহলে তো আছেই সানরাইজের সর্ষে পোস্ত পাউডার, জলে গোলান আর দিয়ে দিন। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। একেবারে শেষে মেশাবো হাফ কাপ দুধ সবজির পরিমাণ বুঝে আর সঙ্গে 1 টেবিল চামচ ঘি। কয়েক দানা চিনি না দিলে স্বাদটা যেন সম্পূর্ণ হবে না। আর সব শেষে দিতে হবে ভাজা মশলার গুঁড়ো। তেতো স্বাদকে উৎসবে পরিণত করতে শুক্তোই পারে, আর এই বিভিন্ন স্বাদের মেলবন্ধন শুক্তোকে একটা আলাদা জায়গায় পৌঁছে দেয়।